ছাড়া যায়, দেখায় কোন পথ দেখছেন? দেখেন তো আয়না যাইয়া মোষ কামাইলে দেখায় কোন পথ? কথা কাম না। নবীজির তরিকা ছিল জানেন, সাওয়াক, মেসওয়াক, মেসওয়াক ধরে এই যে নিচের অংশ, এই যে ঠোঁট আছে না, ঠোঁট, এই ঠোঁটের এই রেখা আছে না, রেখা, কালো রেখাটা দেখছেন? এই রেখার নিচে যে অংশটা পড়ে এইটা কাটিয়ে ফেলছে। বলেন না সুবহানাল্লাহ। কি খারাপ দেখাইছে? কথা কন না, খারাপ দেখাইছে? তা আপনার কেমন মোষ হবে? কি নবীজির তরিকা হবে? খাটো অর্থ বোঝেন? খাটোর অর্থ কি? এই ঠোঁটের নিচটা কাটতে হবে। কোনটা কাটতে হবে? ঠোঁটের নিচ। আপনি এখানে শুধু এই সব চাইতে হবে, কি ভালো দেখাবে? ভালো দেখাবে, খেয়াল রাখবেন। সুন্নত হচ্ছে সৌন্দর্য। বলেন না সুবহানাল্লাহ। সুন্নতের মধ্যে সুন্নতের মধ্যে সৌন্দর্য আছে, বলেন না সুবহানাল্লাহ। খেয়াল রাখবেন। দাড়ি হবে লম্বা, মোছ হবে খাটো। নবীজির তরিকায় কে কে রাজি দেখতে চাই? নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ। অনেক ভাই আছেন দাড়িওয়ালা, অনেক ভাই আছেন দাড়ি কামানেওয়ালা, দাড়ি ছেটেছেন, দাড়ি কামিয়েছেন। দাড়ি ছাটা কি হারাম? দাড়ি ছাটা কি? দাড়ি কামানো কি? এক একটা পোজ দিচ্ছেন, হারামের গুনাহ উঠছে। ছাড়লেও গুনাহ, কামাইলেও গুনাহ, হারাম। ঠিক কিনা কন? তা আপনি হারামের গুনাহ করবেন না ছাড়বেন? কেরা কেরা ছাড়বেন দেখতে চাই। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবুল আমিন। আজকে যারা এই মজলিসে আছেন, বন্ধুর পালায় পড়ে, পরিবেশের কারণে লজ্জাকে বাদ দিয়ে যারা দাড়ি কামিয়েছেন, দাড়ি ছেটেছেন, আমি তাদেরকে বলছি, আজ থেকে নবীজিকে মহাব্বত করে নবীজির নমুনায় কে কে চেহারা কামায় সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত নামান, হাত নামান। আবার বলছি, ভালো করে শুনুন। জানরা না বুঝে না শুনে বন্ধুর পালায় পড়ে পরিবেশের কারণে যারা দাড়ি ছেটেছেন, দাড়ি কামিয়েছেন, আমি তাদেরকে বলছি, আজ থেকে রসুল আকরামকে মহাব্বত করে নবীজির নমুনায় কে কে চেহারা করবেন সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান। দাঁড়িয়ে যান, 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 দাঁড়িয়ে যান। বলেন আলহামদুলিল্লাহ। যারা দাঁড়িয়েছেন তারা বলবেন না, একজনও বলবেন না, না বলা পর্যন্ত দোয়া হবে। যারা দাঁড়িয়েছেন তারা ভাগ্যবান, তারা কি? এই মেয়ে পড়ছেন কেন? দাঁড়ান, পড়ছেন কেন? দাঁড়িয়ে আছে আপনারা? ঠিক আছে, যান, দাঁড়ান, কেউ বলবেন না, দাঁড়ান, দাঁড়িয়ে থাকেন। কে আছেন আর দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান। বাবা, কবর অত্যন্ত ভয়ঙ্কর জায়গা। কবরে কেউ হিন্দুর নমুনায় যেও না, কবরে যাও রসুল পাকের নমুনায় কবরে যাও। আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান। হাসর হবে কার সাথে? এ মিয়া সাহেব, হাসর হবে কার সাথে? নবীর হাসর হোক, এটা কি মনে চায় না? কার কার মনে চায়? আলহামদুলিল্লাহ। আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান। আর কেউ নাই, আর কেউ নাই। হাজরিন যাত্রা দাঁড়িয়েছেন, বন্ধুর পরোয়া করেন নাই, পরিবেশের পরোয়া করেন নাই, লজ্জাকে বাদ দিয়ে নবীজি তরিকার চেহারা, লজ্জাকে বাদ দিয়ে নবীজির তরিকা যারা চেহারাকে ওয়াদা করেছেন, খাস করে দোয়া করুন আল্লাহ পাক এদের ঈমানে, এদের চেহারায় আল্লাহ নূর দান করে বলেন আমিন।
বলেন আমিন, বলেন আমিন। বসে যান, বসে যান। আলহামদুলিল্লাহ। লাগবে কয়জন লোক? কথা কন না, কয়জন লাগে? একটা লোক যদি আল্লাহ কবুল করে, পুরো মজলিসটা কবুল। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। যাই হোক, চেহারাটা নবীজির তরিকা করবেন।